মা সারদা দেবী বলেছিলেন, কেউ যদি তোমাকে ভালো না বলে তাহলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। আজকের ভিডিওর বিষয়, আপনাকে কেউ পাত্তা না দিলে কি করবেন? এই রকম পরিস্থিতির সম্মুখীন প্রতিটি মানুষই জীবনে কখনো না কখনো হয়েছে, একবার নয় একাধিকবার। দেখবেন কিছু মানুষ আছে যারা আপনার মতামত শুনতেই চায় না, আপনার বক্তব্য বা ডিসিশনের উপর পরোয়াই করে না, এমনকি আপনাকে বলতে পর্যন্ত দেয় না। এই সমস্যাগুলো আপনার বাড়িতে, অফিসে বা ফ্রেন্ড সার্কেলও দেখতে পাবেন। এই পরিস্থিতিতে নিজেকে পিছিয়ে পড়া একজন মানুষ বলে মনে হবে, মনে হবে যেন আপনার কোনো মূল্যই নেই। যারা আপনার মূল্যবোধে আঘাত করে, আপনার মূল্য বোঝে না, তাদেরকে ছেড়ে দিন। যেখানে আপনার মতামতের গুরুত্ব নেই, সেখানে আপনি আপনার অমূল্য মতামত কেন দেবেন? কেন আপনি আপনার সময় অযথা নষ্ট করবেন? যেখানে আপনার কথার কোনো গুরুত্ব নেই, আপনাকে ইগনোর করছে, সেখানে গিয়ে সময় অপচয়েরও কোনো প্রয়োজন নেই। বরঞ্চ সেই সময়ে এমন কোনো কাজ করুন যা আপনার ভালো লাগে, আপনাকে ভেতর থেকে হ্যাপি রাখে। এই ধরনের সমস্যা বাড়িতে হলে একটু অসুবিধা আছে বই কি। আপনার প্রিয়জনেরা যদি আপনাকে গুরুত্ব দিতে না চায়, তবে সেখানেও গুরুত্ব পেতে চাওয়ার কোনো দরকার নেই। কিন্তু সেক্ষেত্রে নিজের মতামত বা বক্তব্য অন্তত একবার বলার চেষ্টা করুন, কারণ প্রিয়জনরা সর্বদা নিজের হয়। তাদের কিছু ক্ষতি হয়ে গেলে আপনারই সবচেয়ে বেশি খারাপ লাগবে। কিন্তু অফিসে বা ফ্রেন্ড সার্কেলে একই পরিস্থিতির শিকার হলে নিজের মতামত কখনোই দেবেন না। যারা আপনার মূল্যবোধ বোঝে না, তাদেরকে আপনার গুরুত্ব বোঝানোর কোনো দায় নেই। কে বলেছে যে তারা গুরুত্ব দিলেই শুধুমাত্র আপনি গুরুত্বপূর্ণ হবেন? আপনার মতামত সেখানেই দিন যেখানে কেউ আপনাকে গুরুত্ব দেয়, যাদের কাছে আপনার ভ্যালু আছে, যারা আপনার কথা শুনতে চায়। প্রত্যেকটি মানুষই বিচার বুদ্ধি সম্পন্ন, প্রত্যেকেরই নিজস্ব মতামত রয়েছে। আপনিও নিজের মতামত নিজের কাজে লাগান, দেখবেন আপনি ঠিক একদিন আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। আর তখন যারা একসময় আপনাকে ইগনোর করেছিল, আপনাকে ভ্যালু দেয়নি, তারাই আপনার মতামত গুরুত্ব সহকারে শুনবে, আপনার কাছাকাছি আসবে। গুরুত্ব দেওয়া বা না দেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। সময় পরিবর্তনশীল, তাই সঠিক সময় একদিন আপনারও আসবে। আপনার আশেপাশে ঘরে বাইরে এমন কিছু মানুষ রয়েছে যারা আপনাকে অপদস্থ করতে চায়, যারা আপনাকে সকলের কাছে ছোট করে তুলতে চায়। এই রকম অবস্থায় ওই মানুষগুলো আপনাকে নেগলেক্ট করতে থাকবে। এর ফলে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়। না আপনি তাদের সাথে ভালোভাবে মিশতে পারবেন, না আপনি তাদের ছেড়ে যেতে পারবেন। তাহলে এই রকম পরিস্থিতিতে আপনার করণীয় কী? আপনিও তাদের গুরুত্ব দেবেন না, কারণ তারা আপনাকে গুরুত্ব না দিলে আদৌ কি আপনার কিছু যায় আসে? সুতরাং তাদের কাছে আপনাকে গুরুত্ব পেতেই হবে এমনটা কখনো ভাববেন না। যেসব বিষয়ে তারা আপনার সাথে আলোচনায় উৎসাহী নয়, সেই সব বিষয়ে আপনি চুপ থাকুন, অ্যাভয়েড করতে শিখুন।
এ প্রসঙ্গে মাদার টেরেসা বলেছিলেন, চুপ থাকতে শিখুন, দেখবেন একদিন যে আপনার সাথে খারাপ করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। এই পৃথিবীতে সময়ের মূল্য সবাই বোঝে না। আপনার মতামত বা যুক্তি যখন কেউ মানছে না, তখন সেই স্থান থেকে নীরবে সরে আসুন। কারণ আপনি যতই চেষ্টা করবেন নিজের মতামতকে গুরুত্ব পাওয়ানোর, পরিস্থিতি ততই বিষময় হয়ে উঠবে। তাই এইসব পরিস্থিতিকে অ্যাভয়েড করাই বাঞ্ছনীয়। যারা আপনার মতামতকে গুরুত্ব না দিয়ে আপনার কাজে সবসময় বাধা হয়ে দাঁড়ায়, কোনো কাজই সুষ্ঠুভাবে হতে না দিয়ে আপনার মাথায় এক অস্বস্তিকর ভাবনা ঢুকিয়ে দেয়, আপনাকে নিরুৎসাহিত করে, তাদের থেকে দূরে থাকুন। নিজের চেতনা বা বিবেকের সাম্রাজ্যে কাউকে প্রবেশ করতে দেবেন না, দেখবেন আপনি অনেক শান্তিতে আছেন। তাই এইসব লোকজনকে এড়িয়ে চলুন। যে বা যারা আপনাকে গুরুত্ব দিচ্ছে না তাদেরকে এড়িয়ে চলুন, দেখবেন আপনি অনেক বেশি মানসিক শান্তিতে আছেন। স্থান কাল পাত্র নির্বিশেষে সকলেই নিজের মর্যাদা পায়, শুধুমাত্র অপেক্ষা করতে হয় সঠিক সময়ের। সঠিক সময়ে সঠিক পাত্রে আপনিও গুরুত্ব পাবেন।
আজ এই পর্যন্তই। কমেন্ট করে জানান এই বিষয়ে আপনার অভিজ্ঞতা। আপনিও কি কখনো কারো অবহেলার শিকার হয়েছেন? ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, প্রিয়জনকে মোটিভেট করতে তার সাথে শেয়ার করতে পারেন। আর আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।